দেয়াল টপকে আছে, কি কেমন?
দেয়াল টপকায় কি করছে?
যা তা ব্যবহার করলো, ছবি তুলে নিল।
ছবি তুলে নিছে।
হুম।
সবাই আমার আব্বুকে দেখতে চান। আব্বুর এক হাত আর এক পা হচ্ছে প্যারালাইজড আর ব্রেন স্ট্রোক করছে। এই আমার বাবাকে আজকে মেডিকেল নিয়ে যাওয়া হচ্ছে, গাড়িতে উঠিয়েছি। আমার বাবাকে এসে আকাশ নিবিড় হুমকি ধামকি সহ নানান রকম। আপনাদের বিবেক কি বলে যে একটা অসুস্থ মানুষকে, একটা অসুস্থ মানুষের বাসা দেয়াল টপকে গিয়ে, মানে কিভাবে সম্ভব? এটা কি মানুষ নাকি অন্য কিছু? ওর যদি কোনো ঝামেলা থাকে সেটা আমার সাথে। আমার বা অসুস্থ বাবা, তার একটা হাত একটা পা ব্রেন স্ট্রোক করে প্যারালাইজড, সে ওইভাবে হিতাহিত জ্ঞানও নাই, সে শুধু চিৎকার করে কাঁদে, প্রতিদিন ফোন করে শুধু চিৎকার করে কাঁদে। এখন আপনারা বলেন যে আকাশ নিবিড় এত বড় মাফিয়া হয়ে গেছে যে আমার বাবা মাকে এসে আক্রমণ করে, আর আমি আইনের আশ্রয় গেলে আপনারা আমাকে বলেন মামলাবাজ। আমার কি আইনের আশ্রয় যাব না? ও তো আমাকে বিয়ে করে নাই, বিয়ের প্রমাণ দেখাতে বলেন, ও তো প্রমাণও দেখাতে পারতেছে না। আমার বাবার অবস্থাটা দেখেন, সে প্রত্যেকটা দিন কান্দে, প্রত্যেকটা দিন কান্দে। তার চিকিৎসা থেকে শুরু করে সমস্ত কিছু আমি করি। তার প্রতিদিন ফিজিওথেরাপি লাগে, মেডিসিন লাগে, কিডনি সমস্যা। আজকেও তারা নিয়ে যাওয়া হচ্ছে টেস্ট করাতে। এই আমার অসুস্থ বাপটারও আকাশ নিবিড় ছাড়ে না, আমার ছোট্ট মেয়েটাকে ছাড়তেছে না। এটা কোন দুনিয়া? কি বলেন আপনারা? তার মুখে কথা বাজে, আমার বাবার মুখে কথা বাজে, শুধু কান্দে।